আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে উঠেই নাস্তা করে নিলাম। আপনারা কারা কারা টার্কিশ লাবনে পছন্দ করেন? আমরা এগুলো দিয়ে নাস্তা করে নিলাম আলহামদুলিল্লাহ। আমার বেবিও খুবই পছন্দ করে।
আমার না মানে হাতের এটা কয়েক মাস ধরে হচ্ছে, ইদানিং একটু বেশি হচ্ছে। এই গিরাগুলো এই পর্যন্ত, এই পর্যন্ত, এই আঙ্গুলের এই পর্যন্ত, এই আঙ্গুলের এই পর্যন্ত ব্যথা করে। মানে যেদিন যে আঙ্গুলে ব্যথা করে সেদিন অন্যগুলাতে ব্যথা করবে না। সে করতেছে এই আঙ্গুলে একটু ফুলে আছে এই জায়গাটা, কেমন জানি লাগতেছে, অনেক ব্যথা করে, চাপ দিলেই ব্যথা করে। আমি আগে খেতাম হচ্ছে অস্টিও কেয়ার গ্লোবিন আর হচ্ছে জেপি কোম্পানির একটা ভিটামিন ডির মানে হান্ড্রেড ইন্টারন্যাশনাল ইউনিট পাওয়ারের একটা খেতাম। ওইটার ওগুলোর পাশাপাশি মানে গ্যাপ দিয়ে খাবো এরকম। তো আয়রনটা চালাবো একসাথে না, তো ডাক্তার বলছে যে একসাথে না খাই, একটু গ্যাপ দিয়ে খাই। তো আজকে এটা নিয়ে আসলাম সেন্ট্রাম কোম্পানির উইথ লুটিন, এটাতে হান্ড্রেড ট্যাবলেটস থাকে মাল্টিভিটামিন। তো দেখা যাক অবস্থা হয়, দোয়া করবেন আপনারা অবশ্যই যেন আমিও সুস্থ থাকি ইনশাআল্লাহ।
রোজার আগে স্টিমার দিয়ে কার্পেটগুলোকে একটু ক্লিন করে নিচ্ছি। আমার ভাইকে বলেছি তুমি এখানে একটু স্টিম করো, আমি একটু অন্য কাজ করি। আমার ছোট ভাই আবার যাচ্ছে মার্কেটে। আর এই চালের বস্তাটা গতকাল আনা হয়েছিল, রান্নাঘরে রেখে দিই। আর দেখেন আমার বাবু আব্বুর কুলে উঠে বসে আছে, ভয় পাচ্ছে। স্টিমার চালালে, ভ্যাকিউম মেশিন চালালেও খুবই ভয় পায়। আর এখান থেকে চুলায় আম্মু ভাত বসিয়ে দিয়েছেন, ফুলকপির তরকারি আর ছোট মাছের তরকারি রান্না করেছেন। কি যেন ছোট মাছ, ছোট মাছের তরকারি রান্না করেছেন। আর অন্যদিকে শিম কেটে রেখেছেন, এটা দিয়ে আবার আরেকটা তরকারি রান্না করবেন। এই পাশে শিম কাটা, আবার এখানে হচ্ছে কাঁচামরিচ। তো এগুলো এখানে। তো আমি আবার কি করতেছি, রান্নাঘরের দেখেন কি অবস্থা হয়ে আছে। রান্নাঘরটা আবার সুন্দর করে গোছাতে হবে রান্না শেষে। আমি আমার বাবুকে দুধ দিচ্ছি, দুধ গরম করে দিব, ওভেনে একটু করে নিয়ে গরম করব। এই দুধটা খুবই পছন্দ করে আমার বাবুরা। এটা তো আলমারাই, আবার সাউদিয়া হালিব আছে যে সাউদিয়া দুধ, ওইটাও বেশি ভালো লাগে। তো বাবুদেরকে দেওয়ার পর আমার ভাইকেও দিলাম। তো আমার বাবু আবার এখান থেকে বলতেছে যে এই ক্রিম চিজটা খাবে। এটা কারা কারা পছন্দ করেন? আমার তো খুবই ভালো লাগে এই ক্রিম চিজটা। আর হচ্ছে এই তাহানিয়া হালুয়া নাখলা দিয়ে বানাইছে আর কি, অনেক ভালো লাগে। তো ওকে বললাম যে একটু রুটি দিয়ে খাও, তো রুটিটাও খুলে দিচ্ছি। এখানে এরকম রেডিমেড রুটি পাওয়া যায়, তো এই রুটিগুলা কিছুক্ষণ আগেই আনা হয়েছিল। তো ওকে একটু একটু রুটির সাথেও দিচ্ছি, ও আবার হাত দিয়েও একটু একটু চিমটি দিয়ে দিয়ে খাচ্ছে।